দুজন ক্যান্ডিডেট রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যামন্দির মালদা সেখান থেকে অনুভব বিশ্বাস সিক্স নাইনটি ফোর পেয়েছে 99.14% সেকেন্ড র‍্যাঙ্কে আরেকজন আছে বাঁকুড়া বিষ্ণুপুর হাই স্কুল সৌম্যপাল 694 99.14% এরপর থার্ড র‍্যাঙ্কে আসছি থার্ড র‍্যাঙ্কে

पूर्व बर्धमान निरोल हाई स्कूल मोहम्मद सलीम 692 पे छे 96.86 परसेंट फोर्थ रैंक पूर्व मेदनीपुर कॉन्टाइ मॉडल इंस्टीट्यूशन शुभ्रतिक मन्ना 692 पे छे 98.86 परसेंट फिफ्थ रैंक के आशी

फेस्ट रैंक के यार जोन हुगली जेलर कामारपुर रामकृष्ण मिशन मल्टीपर्पस स्कूल चौधरी मोहम्मद आसिफ 691 पेज 98.71 परसेंट हुगली जेलरी इटाचुना श्री नारायण इंस्टीट्यूशन दीप्तोजीत घोष 691

আমি স্পেনিং টা জানি না বাঁকুড়া বিবেকানন্দ শিক্ষানিকেতন হাই স্কুল জ্যোতিপ্রসাদ চ্যাটার্জি সিক্স নাইনটি পেয়েছে

Mission Girls High School, next. 689 98 7th rank. Purbo God, High School. Rai, 689 98.43 98.43 रैंक এবারে এইট র্যাঙ্কে আসছি কুচবিহার তুফানগঞ্জ নৃপেন্দ্রনাথ নারায়ণ মেমোরিয়াল হাই স্কুল কুচবিহার জেলার তুফানগঞ্জ নৃপেন্দ্রনাথ নারায়ণ মেমোরিয়াল হাই স্কুল অনির্বাণ দেবনাথ সিক্স পেয়েছে নাইনটি উত্তর দিনাজপুর সারদা বিদ্যা মন্দির রায়গঞ্জ হাই স্কুল এটা সত্যম সাহা

মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির সৃজন প্রামাণিক সিক্স নেক্সট রামকৃষ্ণ মিশন মাল বিবেকানন্দ বিদ্যা মন্দির মালদা অরিত্র সাহা সিক্স এইটি এইট নাইনটি এইট পয়েন্ট টু নাইন পার্সেন্ট বাঁকুড়া বিবেকানন্দ শিক্ষা হাই স্কুল

बर्धमान विद्यार्थी भवन गर्ल्स हाई स्कुल्डल सिक्स टू नाइन परसेंट